কর্ণফুলী সাম্পানওয়ালা আমার মন কাইরা নিল। কর্ণফুলী সাম্পানওয়ালা আমার মন কাইরা নিল।
কর্ণফুলী টানেল একটি রাজনৈতিক বাহাদুরি। কেন রাজনৈতিক বাহাদুরি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কর্ণফুলী টানেল বাংলাদেশের চট্টগ্রামে কর্ণফুলী নদীর নিচে অবস্থিত একটি সুড়ঙ্গ পথ, যা ২০২৩ সালের ২৮ অক্টোবর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সুড়ঙ্গ পথটির উদ্বোধন করেন। এই সুড়ঙ্গটি চট্টগ্রাম শহরের বাংলাদেশের নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তরের চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার সার কারখানার মাঝামাঝি স্থান দিয়ে গিয়ে নদীর অপর প্রান্তে পৌঁছে নদীর দুই তীরের অঞ্চলকে সংযুক্ত করেছে।
সকল সময় হাস
কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য ৩.৩২ কিলোমিটার। এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ার নদী তলদেশের প্রথম এবং দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company Limited এই সুড়ঙ্গের নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করেন। কর্ণফুলী নদীর মধ্যভাগে সুড়ঙ্গটি ১৫০ ফুট নদীর গভীরের দিয়ে এই সুড়ঙ্গটি তৈরি করা হয়েছে। ২০২২ সালে এই সড়ক সুড়ঙ্গ পথটির উদ্বোধন করার কথা থাকলেও ২০২২ সালে কাজ শেষ না হওয়ার কারণে এই প্রকল্পের মেয়াদ বৃদ্ধি করা হয়। অবশেষে ২৮ অক্টোবর ২০২৩ সালে এই সড়ক সুড়ঙ্গ পথটির উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়াও এর নির্মাণ ব্যয়ও ১৬৪ কোটি টাকা বৃদ্ধি করা হয়। এই সড়ক সুড়ঙ্গ নির্মাণে ব্যয় ধরা হয় ১০,৬৮৯ কোটি টাকা। ২০১৫ সালের অক্টোবর মাসে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর ঢাকা সফরে কর্ণফুলী টানেলের নির্মাণের ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী চীনের এক্সিম ব্যাংক ২০ বছর মেয়াদী ঋণ হিসেবে ২% সুদে ৫,৯১৩ কোটি টাকা দিয়েছিল। বাকি অর্থায়ন বাংলাদেশ সরকার করেছে।
যৌবন জোয়ার গাই, খাইতে বহিলে খাইতে না
সুড়ঙ্গ নির্মাণের যাবতীয় সামগ্রী চীনা company China Communication and Construction Company Limited সুড়ঙ্গের বিভিন্ন যন্ত্রাংশ ঝেনজিয়াং প্রদেশে উৎপন্ন করে বাংলাদেশে নিয়ে আসে।
দেওয়ানা কেন পাহলে।
বানাইলো হরে দেওয়ানা কেন বানাইলো।
কর্ণফুলী টানেল কর্তৃপক্ষের তথ্য মতে, উদ্বোধনের পর থেকেই প্রথম এবং এক বছরে দৈনিক আয়ের চেয়ে ৪ গুণ বেশি ব্যয় হচ্ছে। মূলত আশানুরূপ যান চলাচল না করায় আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে টানেল কর্তৃপক্ষ। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের তথ্য অনুসারে ২০২৪ সালের ২০ অক্টোবর পর্যন্ত এই টানেল দিয়ে প্রতিদিন গড়ে ৩,৯১০টি যান চলাচল করছে, যেখান থেকে দৈনিক গড় আয় ১০,৩৭,০০০ টাকা। এর বিপরীতে দৈনিক পরিচালনা ব্যয় হচ্ছে ৩৭,৪৭,০০০ টাকা। টানেল থেকে পর্যাপ্ত আয় না হওয়ায় এসব ব্যয় রাষ্ট্রীয় কোষাগার থেকেই প্রদান করা হচ্ছে।
কর্ণফুলী সাম্পানওয়ালা আমার মনে কাইরা,
প্রতিদিন আর্থিক ক্ষতি হচ্ছে ৩৭,১০,০০০ টাকা। তাহলে প্রতি মাসে ঋণ তো শোধ হচ্ছে না, বরং প্রতি মাসে ৮,২৪,১০,০০০ টাকা ঋণ রাষ্ট্রীয় কোষাগার থেকে দিয়ে ঋণ পরিশোধ করা হচ্ছে। এই রাজনৈতিক বাহাদুরি বাংলাদেশের মতো এত ছোট দেশের দেখানো কোনোদিনও উচিত ছিল না, যেখানে দক্ষিণ এশিয়ার মধ্যে চীন, ভারত, শ্রীলঙ্কার মতো এবং পাকিস্তানের মতো দেশেও এই ধরনের টানেল তৈরি করা হয়নি। অথচ বাংলাদেশের মতো একটি গরিব দেশে এই ধরনের টানেল নির্মাণ করে প্রতি বছর শত শত কোটি টাকা লোকসান দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।
সকল সময় হাসি মুখে ভাটিয়ালি গাই, এই ঘাট ওই ঘাট ঘুরে মাঝি সাম্পান নাও চালায়। সকল সময় হাসি মুখে ভাটিয়ালি গাই, এই ঘাট ওই ঘাট ঘুরে মাঝি সাম্পান নাও চালায়।